আমার মেয়েটা স্বামী হারা হয়েছে, দুধের নাতি বাবা হারা হয়েছে।
শোকের চাদরে ঢেকে গেছে ওসমান হাদির শ্বশুরবাড়িও। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই বৃহস্পতিবার রাত থেকে বরিশালের বাবুগঞ্জ উপজেলার প্রতাপপুর গ্রাম জুড়ে নেমে আসে শোকের ছায়া। ভিড়, কান্না আর চাপা ক্ষোভে ভারী হয়ে ওঠে পুরো এলাকা। সকাল 10টার দিকে হাদির শ্বশুর বাড়িতে গিয়ে দেখা যায় শোকার্ত স্বজন ও এলাকাবাসীর ভিড়। কেউ চোখের জল মুছছেন, কেউ বা বাকরুদ্ধ হয়ে বসে আছেন। স্বজনদের কণ্ঠে একটাই দাবি, এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। খবর শোনার পর তার শ্বশুর শাশুড়ি সহ পরিবারের সবাই ঢাকায় চলে গেছেন। হাদির শ্বশুর সাবেক পুলিশ সুবেদার সুলতান আহমেদ দেশবাসীর কাছে হাদির জন্য দোয়া চেয়েছেন এবং অন্তর্বর্তী সরকারের কাছে সন্ত্রাসীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। কাঁদতে কাঁদতে তিনি বলেন, আমার মেয়ে অনেক পড়াশোনা জানা, পড়াশোনা শেষ করেই পারিবারিকভাবে হাদির সঙ্গে তার বিয়ে হয়। স্বপ্ন ছিল সংসার গড়ার, সন্তানের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিন্ত থাকার। আজ সে মেয়েটা বিধবা, আজ আমার নাতিটা বাবাহীন, আর আমি নাতিটার মুখের দিকে তাকাতে পারছি না, কারণ জানি না এখন ওর ভবিষ্যৎ কি। হাদির শ্বশুরের এমন কথা শুনে চোখে পানি ধরে রাখা কঠিন যে কারো জন্যই। শহীদ ওসমান হাদির শ্বশুর সুলতান আহমেদ কান্না জড়িত কণ্ঠে জানান, তার জামাই কখনো মিথ্যা বলতেন না এবং অন্যায়ের সাথে আপোষ করতেন না। তিনি ছিলেন একজন প্রতিবাদী মানুষ। তার দাবি, শরীফ ওসমান হাদি যদি ঢাকা ৮ আসন থেকে নির্বাচনে অংশ না নিতেন তাহলে এ গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটত না। প্রতিবেশীরা শ্বশুর বাড়িতে ছুটে এসে পরিবারের সদস্যদের সান্ত্বনা দিতে দেখা যায়। তবে এখনও হাদির স্ত্রীর কোনো বিবৃতি পাওয়া যায়নি। এদিকে শোকে স্তব্ধ হাদির গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটি উপজেলাও। হাদি শূন্যতার বসত ভিটায় ভিড় করছেন চেনা অচেনা বহু মানুষ। নলছিটি পৌরসভার খাসমহল এলাকার টিনশেডের একটি সাধারণ ঘরেই ১৯৯৩ সালে জন্ম নিয়েছিলেন সৈয়দ শরীফ ওসমান বিন হাদি। বাবা মাওলানা আব্দুল হাদি ও মা তাসলিমা হাদির ঘরে ৬ সন্তানের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হাদির বেড়ে ওঠা গ্রামেই। তবে এই ঘরে তিনি যেন এখন কেবলই ছবি। ঘাতকের গুলিতে চিরতরে বিদায় নেওয়ায় শূন্যতার কালো ছায়া তার জন্মভূমি। শৈশব থেকে হাদি ছিলেন প্রতিবাদের এক কণ্ঠস্বর। নেসরাবাদ NS Kamil মাদ্রাসা থেকে দাখিল ও আলিম শেষ করেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একাডেমির পাঠ চুকান। স্বজনদের পাশাপাশি গ্রামবাসীর কাছে হাদি যেন কেবল একটি নাম নয়, ২৪-এর গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়ায় প্রতিষ্ঠানের প্রতিচ্ছবি হয়ে ওঠেন। তাই তো তার মৃত্যুর ঘটনা মানতে পারছেন না কেউই। কেউ অঝরে কাঁদছেন, আবার কেউ কাঁদছেন গুমরে গুমরে। সকাল থেকেই চেনা অচেনা বহু মানুষ ভিড় করেন হাদির ভাঙ্গাচোরা ঘরের সামনেই। বাড়িতে থাকা হাদির বোনকে সান্ত্বনা দেবার ভাষা পাচ্ছে না আগতরা। কেউ কেউ হাদির স্মৃতি আওড়াচ্ছেন, আবার কেউ জানাচ্ছেন হাদি হত্যার বিচারের দাবি।
পারিবারিক সূত্রে জানা গেছে, হাদির শেষ ইচ্ছে ছিল তাকে যেন তার বাবার কবরের পাশে সমাহিত করা হয়। তবে দেশবাসীর কথা ভেবে সেটা সম্ভব হচ্ছে না। দাফন করা হবে ঢাবির মসজিদের পাশে কবি নজরুলের কবরস্থানে। ইতিহাস সাক্ষ্য দেয়, বিপ্লবীরা বেশি দিন বাঁচে না, তাদেরকে শহীদ হতে হয়। তবুও তারা বেঁচে থাকে মানুষের চেতনায়, সংগ্রামের প্রেরণায়। একজন ওসমান হাদিও বেঁচে থাকবেন আমাদের অন্তরে। কি বলেন আপনারা? মন্তব্যের ঘরে জানিয়ে দিন অনুভূতি। আল্লাহ হাফেজ।